পমপ্লেট মাছের ঝাল বানাতে গেলে প্রথমে পমফ্রেট মাছগুলো তেলে ভেজে নিতে হবে তেলটা গরম হলে গ্যাসটা সিম করে মাছগুলো দিয়ে দেবো মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে না কারণ মাছের ঢোল করবো তো মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে তুলে মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে বসালাম আবার মাছ ভেজে আমি সময় কড়াইটা ধুয়ে নিই আবার পরিষ্কার কড়াইতে মাছের ঝোল করি এক চামচ দু চামচ তেল দিলাম চা চামচের দু চামচ তেল তেলটা গরম হলে মশলা দেব তেলটা বেশ গরম হয়ে গেছে ধোঁয়া হচ্ছে এবার সিম করে দেবো করে দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম তারপরে এক চামচ দু চামচ হলুদ দিলাম এই ছোট চামচ এটা একদম চা চামচের হাফ চামচ মানে এক চা এক চামচ দিলাম চা চামচ দুটো চামচের এক চামচ নুন দিলাম দুটো লম্বা লঙ্কা হাতে করে ভেঙে দিলাম চারটে লঙ্কা একটু জল দেব মশলা কষানো জন্য মধ্যে এক চামচ লঙ্কা দিলাম আর এক চামচ লঙ্কা দিচ্ছি ছোট চামচ তো চা চামচের এক চামচ আর এটা হচ্ছে হাফ চামচ চা চামচের হাফ চামচ দু চামচ দিলাম তাহলে চা চামচের এক চামচ হলো লঙ্কাগুলো এটা কমপ্লিট মাছের ঝাল বানাবো তো তাই একটু ঝাল ঝাল হবে এবার একটু কষিয়ে নেব কষিয়ে নিয়ে তেল আর মশলা আলাদা হয়ে গেছে এখানে মশলাটা ভাজা হয়ে গেছে এখানে জল দিয়ে দেবো জল গরম করে রেখেছি সসপ্যানে সেই জলটা দিয়ে দেবার মেয়ে ঢাকা দিয়ে দেবো জলটা ফুটে উঠলে তারপর মাছ দেবো জলটা ঢাকা খুলে দেখছি দু মিনিটে ফুটে গেছে এবার মাছগুলো দিয়ে দেবো ঢাকা দিয়ে দিলাম ঢাকা দিয়ে বন্ধ করে দিলাম একটুক্ষণ বাদে খুলে দেখবো পাঁচ মিনিট ফুটবে মাছটা পাঁচ মিনিট হয়ে গেছে জলটা ফুটে গেছে মাছগুলো ফুটবে সেদ্ধ হয়ে গেছে আমার পমফ্রেট মাছের জাল হয়ে গেছে এর মধ্যে এবার নামাবোর আগে ধনে পাতা ছড়িয়ে দেব ধনে পাতার গন্ধটা পমফ্রেট মাছের সাথে খুব ভালো লাগে যারা পেঁয়াজ রসুন দিয়ে পমফ্রেট মাছ রান্না করে তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে এবার আমি কমপ্লিট মাছটা নামিয়ে নেব কমপ্লিট মাছটা এবারে সার্ভিং দিয়েছে নামিয়ে নেব ঝাল খুবই সুস্বাদু খেতে লাগে যারা পেঁয়াজ রসুরে রান্না খান তারা কালো চিরি দিয়ে এরকম ঝাল বানিয়ে খাবেন খুব ভালো ঝাল ঝালেট মাছের ঝাল